গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এলাম তোমাদের কাছে। আর দেখতেই পাচ্ছ রুম দেখে তোমরা তো জেনেই গেছো আমি বাপের বাড়ি এসেছি। তাই বাপের বাড়ি সন্ধ্যা দিয়ে আজকে এই ভিডিওটা আমি শুরু করছি। বাপের বাড়ি আসার পর এই ভিডিওটাই প্রথম আমি শুরু করছি। আর যেহেতু এখন সব জায়গাতেই তোমরা বুঝতে পারছো গান হচ্ছে, গানের আওয়াজ, কপিরাইটের ভয় তো সবারই থাকে, আমারও আছে, তাই ভয়েস ওভার দিচ্ছি। আর এখন এই দুই বোন, আমার মেয়ে আর আমার ভাইজি রিসা, ও দুজনে সাজছে। আমাদের পাড়াতেই ঠাকুর আছে, ও দেখতে যাবে দুজনে মিলে, তা সেই জন্য সাজুগুজু করছে।
তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি।
বিশু, ঠাকুর হয়েছে ভালো? আপনারাও সবাই সপ্তমীতে ঠাকুর দেখবেন ভালোভাবে। আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, কালকেও ঠাকুর দেখতে যাবো।
এখনো আরো অনেক বাকি আছে আমাদের, আজকে তো সবে শুরু, আজকে তো সবে শুরু
এখনো শুধু ঘোষপাড়াটা শুধু ঠাকুরটা দেখা হয়েছে, বাঁধে এখনো যাওয়া হয় না, আজকে অন্ধকার হয়ে গেছে বলে।
আমাদের। হ্যাঁ,
কালকেও ঠাকুর দেখবো, কালকে অষ্টমী।
কালকে অঞ্জলি দিতেও আসবো।
আপনারাও সবাই ভালো করে ভালো থাকবেন, আপনারাও সবাই ঠাকুর দেখবেন।
তো চলো বাড়িতে গিয়ে কথা হবে।
কেমন লেগেছে বলবেন ঠাকুরগুলো?
The next day.
দেখতেই পাচ্ছ ঘরের পরিবেশটা দেখি বুঝতে পারছি বাপের বাড়ি চলে এসেছি। বাপের বাড়ি এসেছি দুদিন হয়ে গেল, কিন্তু একটা ভিডিও শ্যুট করিনি। আসলে কী বলতো, বাপের বাড়ি আসলেই না আর ইয়ে করতে ইচ্ছা করে না, মানে মনে হয় যে ল্যাদ খাই শুয়ে থাকে, আমারও তাই হয়ে যায়। আর সত্যি কথা কি, আমি ভীষণ টায়ার্ড ছিলাম, আমার যা উপর দিয়ে চলেছে সেটা তোমরা তো সবাই জানো। যার ফলে আমি এখানে ফুললি রেস্ট বলতে যা বোঝায় তাই হয়েছে, এত ঘুমিয়েছে। আর আমাকে এই যে আজকে ভিডিও করছি তোমার দেখাচ্ছি, আমার ভাই যদি আসা ইচ্ছা ও পিসি ব্লগ শুরু করো, ও পিসি ব্লগ শুরু করো, মানে পাগল করে। তার মধ্যে ওরা নিজেরাই দুজনে কালকে সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে গিয়েছিলো আমাদেরই পাড়াতে আর কি, ওখান থেকেও নিজেদের মতন করে ভিডিও শ্যুট করেছে। এটা তোমরা কালকে জানি না ওটা ছাড়ার কথা ছিল, কিন্তু কীভাবে হোক কিছুতেই পাবলিশ হচ্ছিলো না, ওটা আজকে যাওয়ার কথা আছে। তা তো আজকের যে অষ্টমী, তোমাদের জানাই মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকের দিনটা তোমরা সবাই খুব এনজয় করো, একদম মানে ফুল মস্তি যাকে বলে। আজকে সবাই ষষ্ঠী থেকে শুরু হয়ে গেছে, এবছর তো মানে দারুণভাবেই পুজো মানে শুরু হয়েছে। তবে কালকে সপ্তমী থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, সেরকম বৃষ্টি হয়নি কো, ছিটে ফোটা হয়েছে। এখনও পর্যন্ত ওয়েদার দেখে মনে হচ্ছে ভালোই যাবে। মা দুর্গা হয়তো চাইছে যে আমার ছেলে মেয়েরা সব ভালো করে ঠাকুর দেখুক আর কি। তা তোমাদের তো গুড মর্নিং জানানো হয়নি, গুড মর্নিং জানালাম। তোমরা নিশ্চয়ই সবাই এখন আজকে মানে এই পুজোর কথা তোমরা সবাই খুব ভালো থাকো, আমি জানি সবসময় তোমরা ভালো থেকো। আর এখানে সকালবেলা চা খাচ্ছি, এই যে চা খাওয়া হয়ে গেছে, বৌদি চা করে নিয়ে এসেছে। আর আমি তো বরাবরই তোমাদের বলেছি, চায়ের সাথে এক মুঠো মুড়ি আর একটু বিস্কুট এটা খাই, তারপরে সেটা আমার বরাবরের অভ্যাস, সেটাই খেলাম। ওদের সব খাওয়া হয়ে গেছে। আর আজকে সারাদিনে কি করি না করি সেটা তোমাদের অবশ্যই দেখো। আর একটা কি অসুবিধা হয়ে যাচ্ছে ভিডিও শ্যুট করতে, চতুর্দিকে গানের এত আওয়াজ আসছে না, এই কপিরাইটের ভয়তে একটা মানে অস্থির থাকতে হয়। এই তোমাদেরও যা হচ্ছে আমারও সেই একই অবস্থা। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। আর আমার ভাইজিকে তোমাদের একবার দেখাচ্ছি যে আমাকে পাগল করে দিচ্ছে। এই দেখো আমার ভাইজিকে দেখো, এই যে আশা ইস্তক পিসিকে খালি ভিডিও করতে বলছে। তো দেখে নিলে। চলো এবার এখন পরে যে আজ সারাদিনটা কীভাবে কাটে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার।